চল্লিশ নম্বর আয়াতের অনুবাদ। ইন্না নিশ্চয়, আল্লাযিনা যারা, কাযযাবু মিথ্যা মনে করেছে, বি আয়াতিনা আমার আয়াত সমূহকে। মক্কায় যখন আল্লাহর নবীর উপরে ওহী নাজিল হলো, ওহী নাজিল হওয়ার পর আল্লাহর কোরআনের আয়াতকে বিশ্বাস করেনি এই রকমের কাফের মক্কায় একেবারে কম ছিল না। বলেন তো কথা ঠিক না ঠিক? মানে আপনারা আলোচনায় অনেক শুনেছেন, আল্লামা সাইদি সাহেবের সাইদি রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে আখিরাতের যে আলোচনা শুনেছেন, আমি স্মরণ করিয়ে দিলাম। সেখানে মক্কার কাফেররা এই কথাগুলি বলতো যে আমরা এই আয়াতের ভিতরে বলা আছে যে আমরা মরে যাওয়ার পর আবার আমাদেরকে জীবিত করা হবে আর পরকালে উঠানো হবে, এটা এক আশ্চর্যজনক কথা। আমরা মরে যাব, মাটির সাথে মিশে যাব, পচে যাব, গলে যাব, এরপর আবার আমাদেরকে উঠানো হবে, এটা কোনোদিন সম্ভব নয়। এই রকমের ধারণা মক্কার কাফেরদের ভিতরে ছিল। এরা আল্লাহ বিশ্বাস করতো না, পরকাল বিশ্বাস করতো না, নবী বিশ্বাস করতো না, এরা ছিল নাস্তিক। এরা কি? সবাই জবাব দেবেন, এরা কি? আচ্ছা, আমাদের দেশে কি নাস্তিক আছে? হ্যাঁ, আমাদের দেশে মস্ত বড় একটা নাস্তিক ছিল, মানুষে বুঝতে পারতো না নাস্তিক কিনা। এখন কিন্তু বড় বড় গোপ, কি কবির বলে, মুরগি কবির না? আচ্ছা, এই লোকটা কিন্তু নাস্তিক, ধর্ম মানে না, ধর্ম মানত না। যে ধর্ম মানে না সে নাস্তিক না ইমানদার? সবাই জোরে বলেন, নাস্তিক না ইমানদার? তো এই বাংলা গোটা দুনিয়ার বুকে লক্ষ কোটি কয়েক কোটি নাস্তিক এখনো আছে যারা পরকাল বিশ্বাস করে না, আল্লাহর আয়াত সমূহকে তারা বিশ্বাস করতো না। এই রকমের ইসলামের কোরআনের দুশ্মন আমাদের দেশে এখনো আছে। একটু জোরে বলেন ঠিক না বেঠিক? দুই নম্বর, ওয়াস্তাকবারু, এবং বিদ্রোহ করেছে, ওয়াস্তাকবারু আনহা, এবং এর বিরুদ্ধে বিদ্রোহ করেছে। এখন এখন আমাদের দেশে কিছু মানুষ আছে যে কোরআনের আয়াত বিশ্বাস করে আবার এর বিরুদ্ধে বিদ্রোহ করে, মানে ওরা বিশ্বাস করতো না আবার কোরআনের বিরুদ্ধে বিদ্রোহ করত। Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Walid ibn Mughira, Abu Muayt, Abul Bukhtari, এরা কোরআনের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছিল যে কোনো কায়দায় মক্কার জমিন থেকে কোরআনের দাওয়াতকে উৎখাত করতে হবে। ঠিক ঠিক না বেঠিক? সন্দেহ আছে? আচ্ছা, Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Walid ibn Mughira, Abu Muayt, Abul Bukhtari এখন দুনিয়ার বুকে নাই।
নাই, তারা নাই। কবে দেড় হাজার বছর আগে শেষ হয়ে গেছে, পচে গেছে, মাটির সাথে মিশে গেছে। কিন্তু তাদের নাতিপুতিরা দুনিয়ায় কি এখনো আছে? আচ্ছা, বাংলাদেশের বুকে জোরে বলেন তো, আছে না নাই? আল্লাহর কোরআনের বিধান কলিজায় সহ্য হয় না এই রকমের আবু জাহালের নাতি চাঁপাই নবাবগঞ্জেও আছে। আর জোরে বলতে হবে কথা ঠিক কিনা? যে আল্লাহর কোরআনের আইনকে প্রতিষ্ঠিত করতে বাধা দেয় সে কোরআনের বিরুদ্ধে বিদ্রোহকারী। আর কোরআনের বিরুদ্ধে যারা বিদ্রোহ করে তার মানে তারা কোরআনের বিরুদ্ধে শত্রুতা করে। ঠিক যেটা বলে ঠিক না ঠিক? আর যা কোরআনের সাথে শত্রুতা করলো সে যেন আল্লাহর সাথে শত্রুতা করলো। সে আল্লাহর শত্রু, সে কোরআনের শত্রু, সে ইসলামের শত্রু, সে মুসলমানদের দুশমন। ঠিক কিনা বলে? অতএব যারা কোরআনের আইন নিজেরা মানে না এবং অন্যদেরকে মানতে বাধা প্রদান করে, তাদের সাথে আমাদের যেন কোনো সম্পর্ক। কি রাজি আছেন তো আপনারা? যারা কোরআনের আইনের বিরোধিতা করে, নিজেরা আইন মানে না এবং অন্যদেরকে মানতে বাধা প্রদান করে, কোরআন শরীফের পরিভাষায় তাদেরকে বলা হয় তাগুত। যেমন মুসা আলাইহিস সালামের উপর আল্লাহ ওহী নাযিল করলেন আর বললেন, আল্লাহ পাক কি বললেন শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা তুমি ফিরাউনের দরবারে যাও, ফিরাউন তাগুত হয়ে গেছে, সীমা লঙ্ঘনকারী হয়ে গেছে। আর সকল নবীকে আল্লাহ রাব্বুল আলামিন তাগুতের ব্যাপারে মুসলমানদেরকে সতর্ক করার জন্য ওহী নাজিল করেছেন। সূরাতুন নাহল ছত্রিশ নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সকল নবীর কাছে, সকল জাতির কাছে, সকল উম্মতের কাছে আল্লাহ পাক রাসূল পাঠিয়েছেন। এমন কোন জাতি এই পৃথিবীর বুকে আসে নাই যাদের কাছে আল্লাহর তাওহীদের দাওয়াত পৌঁছায় নাই। ঠিক কিনা বলেন? একজন মানুষ আল্লাহর দরবারে বলতে পারবে না, আল্লাহ গো আমি ইমানের দাওয়াত পাইনি, আমি ইসলাম বুঝতাম না, এই রকমের কথা বলার সুযোগ আল্লাহর দরবারে কেন হবে না? আমাদের সমাজের একদল চালাক মানুষ, আমি তো বলি ওরা চালাক মানুষ, ওরা চায়ের দেখেন দোকানে বসে বসে মাঝে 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 কয় যে আসলে আমরা ইসলাম বুঝি সুঝিনি।
এরকমের মানুষ আছে না নাই? ইসলাম বুঝি সুঝিনি, কিন্তু সময় যখন আসে ঠিকই বাতিলের বাচ্চা ভোট দিয়ে আসে। একটু জোরে বলতে হবে কথা ঠিক না বেঠে? ও বলে যে আমি বুঝিনি, ইসলাম বোঝে না। এই কথাটা ওর মুখের কথা, এটা ওর অন্তরের কথা নয়। ও সব বোঝে, বুঝার না বুঝার ভান করে, ঠিক কিনা বলে? বোঝে না পাগল, বোঝে না শুধুমাত্র পাগল। যদি ও যে বোঝি বুঝি নিয়ে কথা বলে, সে ভালো মন্দ সব বোঝে। ও বোঝে কি বোঝে না টেস্ট করার জন্যে, বোঝে কি বোঝে না টেস্ট করার জন্যে। ধরেন ওর আমের বাগান আছে দুই বিঘা। এই বাবুর একটু কথা আসতে বলতে হবে, একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওর দশ কাঠা আমের বাগান দখল করে নেবে। ও লাঠি নিয়ে যদি ঠেকাতে আসে, বুঝবেন যে সব বোঝে। আর যদি ঠেকাতে না আসে, আমি বুঝি সুঝিনি, তাহলে বুঝবেন যে ও বোঝে না। কি করে বাগান ঠেকাতে হয় তা বোঝে, কিভাবে সংসার চালাতে হয় তা বোঝে, কিভাবে বিয়ে করতে হয় তা বোঝে, কিভাবে স্ত্রীর সাথে ঘুমাতে হয় তা বোঝে, কিভাবে সন্তান সন্ততি জন্ম দিতে হয় তা বোঝে, ইসলাম বোঝে। এরা হলো বেশি চালাক। এরা কি বেশি চালাক? আল্লাহ বলেন প্রত্যেক জাতির কাছে আমি আল্লাহ রসুল পাঠিয়েছি, আর রসুলগণ দাওয়াত দিলেন আমি আবুদুল্লাহ, তোমরা ইবাদত করো আল্লাহ। আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করা, আল্লাহ ছাড়া আর কারো গোলামি করা, আল্লাহ ছাড়া আর কারো দাসত্ব করা যাবে? তাহলে আমরা গোলাম কার? তাহলে গোলামি করব কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমরা ইবাদত করবা আল্লাহর, আর তাগুতকে বর্জন করবা। আল্লাহর স্পষ্ট ঘোষণা, যে লোকটা ইসলাম মানে না, আল্লাহর আইন মানে না, আল্লাহর বিধান মানে না, আল্লাহর বিধান মানতে বাধা দেয়, তার সাথে বন্ধুত্ব করতে বলে নাই, আল্লাহ বলেন তাকে বর্জন করবা। ঘোষণা কার? আর আমরা তাগুত মার্কা নেতার পিছনে স্লোগান দেই আর দৌড় মারি, জোরে বলেন ঠিক না ভাই? ঠিক। আরেক জায়গায় আল্লাহ পাক বলেন ফামান ইয়াকফুর বিত্তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল বুসকা লা ইনফিসামা লাহা আল্লাহ পাক বলেন, ফামান ইয়াকফুর বিত্তাগুত, যেই ব্যক্তিকে যেই ব্যক্তি তাগুতকে অস্বীকার করলো, ওয়া ইউমিন বিল্লাহ, আর আল্লাহর উপর ঈমান এনেছে, সে এমন এক মজবুত রশি আঁকড়ে ধরেছে যেই রশি কখনো ছিঁড়ে যাবার নয়। যে ঈমানের রশি ধরেছে, যে তাওহীদের রশি শক্তভাবে ধারণ করেছে, এই রশিটাকে আল্লাহর জান্নাতুল ফিরদাউসে পৌঁছে দেবে। জোরে বলেন ঠিক না ঠিক? আর তাগুত যারা, ওরা ওদের অবস্থা কি হবে শোনেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাআওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অতঃপর যে লোকটা সীমালঙ্ঘন করল আর দুনিয়ার জীবনকে সবচেয়ে বড় মনে করে নিল, আল্লাহ রাব্বুল আলামিন ওর জন্য জাহান্নামের কঠিন যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা করে রেখেছে। তাহলে তাগুতের জন্য আছে কঠিন শাস্তি। অতএব যদি কেউ তাগুত মার্কা নেতার অনুসরণ অনুকরণ করে, ওই নেতার পিছনে পেছনে সেও জাহান্নামী হবে। একটু জোরে বলতে হবে কথা ঠিক না ঠিক? আমার ভাইরা, মক্কার কাফেরেরা আল্লাহর আয়াতের বিরুদ্ধে, আল্লাহর আইনের বিরুদ্ধে, আল্লাহর বিধানের বিরুদ্ধে বিদ্রোহ করেছিল। এবার বাংলাদেশে আসে, সাড়ে ষোলো বছরে, সাড়ে ষোলো বছর ধরে ইসলামী আন্দোলনকে উৎখাত করার চক্রান্ত আর ষড়যন্ত্র বাংলাদেশের বুকে ছিল। একটু জোরে বলতে হবে, ছিল না ছিল না? ইসলামী আন্দোলনকে, আল্লাহর দিন প্রতিষ্ঠার কাজকে বন্ধ করার জন্য ভালো ভালো মানুষগুলি, যেগুলি যেই মানুষগুলি ছিল এই জাতির সাক্ষী দিয়ে ফাঁসির কাছে ঝুলিয়ে শহীদ করেছে। একটু জোরে বলতে হবে ঠিক না ঠিক? আল্লামা দেলোয়ার হুসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহি থেকে আমৃত্যু কারাদণ্ড দিয়েছিল। ইসলামী আন্দোলন করে পুলিশে ধরলেই মনে হয় এই লোকটা বড় অপরাধী ধরে নিয়ে যাচ্ছে। চোর, ডাকাত, হাইজাকার, ঘুষখোর, মদখোর, গাঁজাখোররা বাইরে মুখ খুলে বেরিয়েছে, আর ইসলামী আন্দোলনের কর্মীরা পনেরো বছর ধরে বিছানায় ঘুমাতে পারেনি। জোরে বলেন ঠিক কিনা? ওদের অপরাধ কি? কোনো অপরাধ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওদের অপরাধ হলো ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ।
ওদের অপরাধ হলো ওরা ঈমান এনেছে ওই আল্লাহর উপরে যে আল্লাহ যে আল্লাহ মহাপরাক্রমশালী এবং প্রশংসিত। কথাটা ভালো করে বোঝেন। আল্লাহ বললেন ঈমান এনেছে আল্লাহর উপরে যে আল্লাহ মহাপরাক্রমশালী। কেমন মহাপরাক্রমশালী? আল্লাহ রাব্বুল আলামিন যদি কাউকে ধরেন ছেড়ে দেন, ঢিল দেন, ঢিল দেন, ঢিল দেন। আর যখন আল্লাহ কাউকে ধরেন আল্লাহর ধরা বড় সিরিয়াস। জোরে বলেন ঠিক না ঠিক? মা বলার সময় কাউকে দেন না, জোরে বলেন ঠিক কিনা ঠিক? ফিরাউন যখন ডুবে মরতেছে, সাগরের পানিতে ডুবতেছে, তখন বলতেছে আমি বনি ইসরাইলদের আল্লাহর উপর ঈমান আনলাম, নিজের আল্লাহ তাও স্বীকার করে না। কত বড় নাফরমান। তাগুতি শক্তি কাকে বলে বোঝেন? যে সাগরের পানিতে ডুবে মরতেছে তাও বলতেছে না আমার আল্লাহ, বলতেছে মুসার আল্লাহ, ফেরা বনি ইসরাইলের আল্লাহ। বাংলাদেশের বুক থেকে তাড়া খেয়ে দিল্লি গিয়ে হাজির হয়েছে, এরপরও বড় বড় বাঘা বাগানেতে ওখানে গিয়ে হাজির, গণহত্যা চালিয়েছে, হাজার হাজার সন্তান আমার দেশের সন্তানদেরকে হত্যা করেছে, এরপরও এক বিন্দু অনুশোচনা নেই। জোরে বলেন ঠিক না বেঠি? কোনো অনুশোচনা নেই। কয় আবার হুমকি দেয়, কি আবার হুমকি দেয়? গতকালকে ফেসবুকে দেখবেন, ওই ইউটিউবে গতকালকে একটা কল রেকর্ড ফাঁস, এক মাসের ভিতরে ইউনূস সরকারকে ফেলে দেবে। শোনো, একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকবো এ পরিকল্পনা ছিল। জোরে বলেন ঠিক না ঠিক? সকল পরিকল্পনা নষ্ট করার ক্ষমতা আমার আল্লাহ রাব্বুল আলামিনের জোরে বলতে হবে, আছে না নাই? আছে। ছাত্রদের, বাচ্চাদের তোপের মুখে টিকতে পারোনি, আর এখন সরকার ফেলার সব চিন্তা করে। বাচ্চাদের ভয়ে টিকতে পারেনি বাংলাদেশের মুখে। কারণ ক্ষমতার মূল মালিক কে? আরো জোরে বলেন, ক্ষমতার মূল মালিক কে? আল্লাহ। ওরা মনে করেছিল ক্ষমতার মালিক আমরা, আসলে ক্ষমতার মালিক ওরা মনে করলে হবে কি? ক্ষমতার মালিক হলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা আলে ইমরান ছাব্বিশ নম্বর আয়াত, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী আপনি বলুন, আল্লাহ তুমি হচ্ছ ক্ষমতার মালিক, যার ইচ্ছা করো ক্ষমতা দান করো, যার কাছ থেকে ইচ্ছা করো ক্ষমতা কেড়ে নাও, যার ইচ্ছা সম্মানিত করো, যার ইচ্ছা অপমানিত করো।
এ ক্ষমতা আল্লাহর এখনো আছে না নাই? নদীর কুল ভাঙে অকুল গড়ে, নদীর কুল ভাঙে অকুল গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার মন্ত্রী রে তুই জেলখানায় সন্ধ্যাবেলা। ষোলো বছর ধরে দাপটের সাথে মন্ত্রী এখন খাচ্ছে পচা ডিম। বলেন ঠিক না ঠিক? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমরা ষড়যন্ত্র করো। ষোলো বছর ধরে ইসলামী আন্দোলনের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছ, বিনা অপরাধে ইসলামী ছাত্র শিবিরের ছেলেদেরকে ক্রস ফায়ার দিয়েছ, জামাতের কর্মী আর কোন অপরাধ নাই এই জন্য ক্রস ফায়ার দিয়েছ। শুনে রাখো, ওয়ায়াম করুনা ওয়ায়াম করুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ পাক বলেন ওরা চক্রান্ত করে আর আল্লাহ রাব্বুল আলামিন কৌশল করেন। আল্লাহ পাক শ্রেষ্ঠ কুশলী। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কৌশল করেন আর আল্লাহ হলেন শ্রেষ্ঠ কুশলী। মক্কার জমিনে যারা বিদ্রোহ করেছিল তাদের পরিণতি কিন্তু ভালো হয়নি। কোরআনের বিরোধিতা করল, বিদ্রোহ করল, কোরআন সহ্য হল না, যার কারণে বদরের ময়দান পর্যন্ত, বদরের ময়দানে গিয়া এক হাজার সৈন্য নিয়ে আবু জাহেলের নেতৃত্বে মক্কার কুরাইশেরা হাজির হয়ে গেল। আমার ভাইয়েরা, এখানে লম্বা ঘটনায় যাব না। আবু সুফিয়ানের শ্বশুর হিন্দার বাপ নাম হলো উতবা ইবনে রাবিয়া। বদরের ময়দানে আবু জাহেলের সাথে যুদ্ধ করতে গেছে। ইসলাম আর মুসলমানদেরকে দুনিয়ার বুক থেকে উৎখাত করার জন্য তিনশত তেরো জন সাহাবী নিয়া বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদরের ময়দানে হাজির হয়েছে। মুসলমানদের তেমন কোন অস্ত্র নাই, কিন্তু কয়েকজন বীর সেনানী আছে। তার ভিতরে একজন শেরে খোদা আলী রাদিয়াল্লাহু আনহু, আর একজন হলো হামজা রাদিয়াল্লাহু আনহু। সম্মানিত ভাইয়েরা, চাচা ভাতিজা বদরের ময়দানে হাজির। উতবা ইবনে রাবিয়া, সাইবা ইবনে রাবিয়া আর তাদের সন্তান সামনে এসে হাজির হয়ে গেছে। মুসলমানদের সাথে কুস্তি লড়বে। আসলে সেই সময় আগে অস্ত্রের যুদ্ধ হতো না, আগে কুস্তি লড়াই হতো। এই লড়াইয়ের ময়দানে মদিনার কয়েকজন আনসার সামনে এসে হাজির হয়েছেন। উতবা ইবনে রাবিয়া বলতেছে, তোমরা মদিনার আনসার, তোমাদের সাথে আমাদের যুদ্ধ করার ইচ্ছা নাই।
কুরাইশ বংশের লোক মদিনায় হিজরত করেছে, এরকমের লোক আমাদের সামনে পাঠাও। আমার ভাইয়েরা, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু সামনে এসে হাজির হয়েছেন, হামজা রাদিয়াল্লাহু আনহু সামনে এসে হাজির হয়েছেন। উতবা ইবনে রাবিয়া চোখ দুইটা আগুনের মতন জ্বলতেছে, দাঁত কটমট করতেছে রাগের চোটে। কুরাইশ বংশের লোক ইসলাম গ্রহণ করে মদিনায় চলে গেছে। হামজা রাদিয়াল্লাহু আনহু বলেন, তোমার দাঁত কটমটিয়ে কোনো লাভ নাই, হামজার সামনে যে আসে সে কখনো জীবন নিয়ে ফিরে যেতে পারে না। আমার ভাইয়ের বলার সঙ্গে সঙ্গে উতবা আক্রমণ করার চেষ্টা করেছেন। হামজা রাদিয়াল্লাহু তাআলা তুলে আছাড় দিলেন, তরবারির আঘাতে চিরদিনের জন্য জিল্লতের সাথে দুনিয়ার বুক থেকে বিদায় করেছিলেন। জোরে বলেন ঠিক না ঠিক? সম্মানিত ভাইয়েরা, আল্লাহর আয়াতের সাথে বিদ্রোহ করেছিল উতবা, পরিণতি খারাপ হয়েছে। আল্লাহ কোরআনের আয়াতের সাথে বিদ্রোহ করেছিল আবু জাহেল, পরিণতি কিন্তু ভালো হয় নাই। কোরআনের আয়াতের সাথে বিদ্রোহ করেছিল আবু লাহাব, পরিণতি ভালো হয় নাই। কোরআনের আয়াতের সাথে বিদ্রোহ করেছিল উমাইয়া, পরিণতি ভালো হয় নাই। সাড়ে ষোলো বছর যারা কোরআনের সাথে বিদ্রোহ করেছে, কোরআনের আইনের বিরোধিতা করেছে, আল্লাহর আইনের বিরোধিতা করেছে, বাংলাদেশের বুক থেকে ইসলামী আন্দোলনকে নিষিদ্ধ ঘোষণা করেছে, আল্লাহ রাব্বুল আলামিন বরদাস্ত করেন নাই, পাঁচ দিনেও যেতে পারে নাই, আল্লাহ রাব্বুল আলামিন ওদেরকে নিষিদ্ধ করে দিয়েছে। আরো জোরে বলেন ঠিক না বে ঠিক? সে আল্লাহ এখনো আছে না নাই? এখন ইউনূস এক মাস ক্ষমতায় থাকবে না পাঁচ বছর থাকবে, ভালো জানেন কে? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বরকতময় সেই মহান সত্তা যার মুঠোর ভিতরে রয়েছে রাজত্ব, আর তিনি হলেন সর্বস্ব বিষয়ে সর্বশক্তিমান। যারা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা। নিশ্চয় যারা আল্লাহর আয়াত সমূহকে মিথ্যা মনে করেছে এবং আল্লাহর কোরআনের আয়াতের বিরুদ্ধে বিদ্রোহ করেছে, আল্লাহ পাক ওদের ব্যাপারে বলেন, লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা, ওদের জন্য আকাশের দরজা সমূহ খোলা হবে না। ঘোষণা কার? আরো জোরে বলেন। নামাজ আছে, রোজা আছে, যাকাতও আছে, হজও আছে, কিন্তু বাংলাদেশের বুকে ইসলাম কায়েম হোক চাই না। এরকমের মানুষ সবাই আছে না নাই? আরো জোরে বলতে হবে, আছে না নাই? নামাজ আছে, রোজা আছে, যাকাত আছে, হজ আছে, কিন্তু আল্লাহর দিন কায়েমের কাজ সহ্য হয় না।
আমার ভাইয়েরা, এরকম লোক মদিনাতেও ছিল, নামাজ ছিল, রোজা ছিল, হজও ছিল, আল্লাহ নবীর পিছনে পিছনে নামাজ আদায় করত, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হোক চাওয়া চাইতো না, সহ্য হতো না। আল্লাহ রাব্বুল আলামিন ওদেরকে জাহান্নামের গ্যারান্টি দিয়েছেন। জোরে বলেন ঠিক না ঠিক? সম্মানিত ভাইয়েরা, এখন সেই সময় ওই অবর অবস্থা যদি এরকমের হয়, এখনো যদি কেউ ইমানদার দাবি করে, মুসলমান দাবি করে, আর আল্লাহর আইনের বিরোধিতা করে, আল্লাহর দিন কায়েমের বিরোধিতা করে, ও হইল আব্দুল্লাহ ইবনে উবাইয়ের বন্ধু। আর জোরে বলেন ঠিক নেবে ঠিক? ওদের জন্য আকাশের দরজা খোলা হবে না। এর দ্বারা কি বোঝানো হয়েছে? তা হলো ওরা ভালো ভালো কাজ করে, মসজিদের সভাপতি, গোরস্থানের সেক্রেটারি, মসজিদের সব, আবার তাফসির মাহফিলের সভাপতি না হলে মারামারি বাধা হয়। এরকমের আমল তাদের কিছু আছে, কিন্তু আল্লাহর দিন কায়েমের কাজটাকে সহ্য হয় না। আল্লাহ আল্লাহর কোরআনের আয়াত তাদের পছন্দ হয় না, আল্লাহর কোরআনের সব আইন তাদের পছন্দ হয় না। ওরা যে আমল করুক না কেন আল্লাহর দরবারে ওদের একটা আমলও পৌঁছাবে না, ওদের একটা আমল আল্লাহর দরবারে পৌঁছাবে না। কারণ ওরা ইমানদার দাবি করে, কিন্তু ইমানদার দাবি করার পর ওরা কুফরি করে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন ওদের ব্যাপারে আরো বলেন, কাইফা ইয়াহদিল্লাহু কওমান কাফারু বা'দা ঈমানিহিম ওয়া শাহিদু আন্নার রাসূলু হাক্কুন ওয়া জাআহুমুল বায়্যিনাত ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমায যালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই জাতিকে আল্লাহ পাক কিভাবে হেদায়েত দান করবেন যারা কুফরি করে ঈমান আনার পর মুখে ঈমানের দাবি করে, কিন্তু আল্লাহর বিধানের সাথে, আল্লাহর আইনের সাথে, আল্লাহর আয়াতের সাথে কুফরি করে। যেটা বলেন ঠিক না ঠিক? অথচ তারা বলে আল্লাহর নবী যেই নিদর্শন নিয়ে এসেছেন তা সত্য, আল্লাহ নবী বিশ্বাস করে, কোরআন বিশ্বাস করে, আল্লাহ বিশ্বাস করে, পরকাল বিশ্বাস করে, কিন্তু আল্লাহর আইন ওদের কলিজায় ঢুকতে চায় না, আল্লাহর আইন মানতে চায় না। কয়দিন আগের কথা শোনেন, ইসলাম বিরোধীরা তো দেশ থেকে পালিয়েই গেছে, এখনো যারা বাংলাদেশে আছে এদের ভিতরে কিন্তু সবাই ইসলামের বন্ধু না।
বাংলাদেশের একজন জাতীয় নেতা একদিন বলছে যে বাংলাদেশের জনগণ মৌলবাদকে পছন্দ করে, মনে আছে আপনাদের? আরেকদিন বলতেছে যে কোরআন আর রাজনীতি এক জিনিস না। হয় না বুঝে বলে জ্ঞান নাই, আর যদি জেনে শুনে বোঝে বলে বুঝতে হবে যে শয়তানের গোষ্ঠী। জোরে বলতে হবে কথা ঠিক নেবে ঠিক। কোরআন রাজনীতি মানে শ্রেষ্ঠ নীতি, ঠিক কিনা বলে? তো রাজনীতি মানে শ্রেষ্ঠ নীতি। রাস্তার ভিতরে বড় রাস্তা, বড় পথ, তাকে বলে রাজপথ। হাঁসের ভিতরে যেটা সবচাইতে বড় হাঁস, আমরা তাকে বলি রাজহাঁস। নীতির ভিতরে যেটা শ্রেষ্ঠ নীতি তার নাম রাজনীতি। তো রাজনীতি দেশের আলেম ওলামা আর ইসলামপন্থীরা করবে না তো চোর ডাকাতরা করবে না। জয় বলেন কথা ঠিক না ঠিক? অতএব কোরআন আর রাজনীতি আলাদা করতে চায় যারা, ওরা শয়তানের অনুসারী। যারা কোরআন আর রাজনীতি এক জিনিস বলে মানতে চায় না, ওদের অনুসরণ করা কোনো মুসলমানের জন্য জায়েজ না। একটু জোরে বলতে হবে কথা ঠিক না ঠিক? সম্মানিত ভাইরা, যে দলের নীতিতে আল্লাহর কোরআনের বিধান নাই, আল্লাহর কোরআন বিধান, কোরআনের আইন প্রতিষ্ঠার আন্দোলন নাই, এই রকমের কোন দল কোন মুসলমান করতে পারে না। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের আন্দোলন করা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ। জোরে বলেন কথা ঠিক কিনা? আল্লাহ পাক বলেন আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফীহি, আল্লাহর দ্বীন কায়েম করো, এই এই বিষয়ে কোনো মতবিরোধ গ্রহণযোগ্য নয়। আর জাহান্নাম থেকে বাঁচার জন্য সবচেয়ে উত্তম আমল হলো আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য জিহাদ করা, ঠিক কিনা বলেন? কাদের আমল পোষাবে না? যারা বিদ্রোহ করেছে। আর যারা আল্লাহর দ্বীনের পক্ষে থাকবে তাদের আমল আল্লাহর দরবারে পৌঁছাবে না, পৌঁছাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের পুরস্কার দেখেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো না যেই ব্যবসা তোমাদেরকে জাহান্নামের কঠিন যন্ত্রণাদায়ক আযাব থেকে নাজাত দেবে? আমার ভাইরা, জাহান্নামের কঠিন আযাব থেকে নাজাত দিতে পারে যেই ব্যবসা, তার চেয়ে শ্রেষ্ঠ ব্যবসা আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে একটু জোরে কন আর একটাও হতে পারে নাকি? সেই ব্যবসাটা কি? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা ঈমান আনো আল্লাহ এবং তার রাসূলের উপরে, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, এবং আল্লাহর রাস্তায় জিহাদ করো, বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমাদের মাল এবং জান দ্বারা। কার কথা? আরো জোরে বলেন কার কথা?